আমি সাধারণত স্বরচিত কবিতা পাঠ করি আর ফানি ভিডিও করি। আমার বন্ধুদের প্রচণ্ড শখ, বলছে দাদা আপনি তো আমাদেরকে কবিতা দিচ্ছেন আর ফানি ভিডিও দিচ্ছেন, খুব হাসছি, আমাদের খুব ইচ্ছা আপনার কাছে একটু নাচ দেখবো। তো আমার মনের মধ্যে খুব ইমেজ এসে গেল, এবার তাহলে একবার নাচ নেচেই দিই। ভালো করে জামাটাকে আন্ডার শুটিং করে পরে দারুণভাবে নাচ নেচে ভিডিওটাকে আপলোড করে আরে ধেই ধেই করে পাবলিক করে দিয়েছি। আর যাই কোথা, চারিদিক থেকে শুধু কমেন্ট, চারিদিক থেকে শুধু কমেন্ট, এ বেলা ও বেলা, মাঝ রাত্রে মধ্যরাত্রে সবসময় কমেন্ট। আমি দেখলাম দুদিন পরে সব রিপ্লাই দিয়ে দেবো, কমেন্ট সব জড়ো হোক, আমি খুব ইন্টারেস্টিংয়ে আছি। দুদিন পরে রিপ্লাই দিতে গিয়ে দেখছি সবাই এক কমেন্ট করেছে, সবাই এক কমেন্ট করেছে। আমার নাচটা সবারই একরকম লাগলো। কমেন্ট কি করছে জানেন? দাদা নাচটা ভালো হয়েছে, কিন্তু আপনার প্যান্টের চেনটা কাটা ছিল। শালা বহুদিন পরে একটা শখে নাচতে গেলাম, বেইমান প্যান্ট ছিঁড়ে ফেলে দেবো, ছিঁড়ে ফেলে দেবো। ও বাবা, এখন ছিঁড়ে ফেলে তো বাড়ি যাওয়া যাবে না, তাদেরকে ধৈর্য ধরে যাই তো বাড়িতে পুড়িয়ে ফেলবো। শালা যেমনি আমার নাচ তেমনি আমার দর্শক।